So hello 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 hello, কিন্তু কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। চলে আসলাম FreeFire নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো গাইজ, আজকের ভিডিওতে আমরা ভাবছিলাম যে আমরা প্রথমে ম্যাচে নেমে যে দুটো গান পাবো, সেটা হোক লং রেঞ্জের সেটা হোক শর্ট রেঞ্জের, সে দুটো গান দিয়ে খেলে ফেলতে হবে আমাদের পুরোটি ম্যাচ। এবং আমরা লাকিলি পেয়ে গেছিলাম Double Vector, এবং Double Vector দিয়ে এমন মারা মারছি যে লাস্ট পর্যন্ত আমাদের নয়টা কিলের মতো হয়ে গেছিলো। এবং আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে এবং লাস্ট পর্যন্ত দেখবেন। সো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস, শুরু হয়ে গেছে আমাদের ম্যাচ এবং আমরা সবসময়ের মতো নেমে যাচ্ছি আমাদের পিকে। এবং আজকের ভিডিওতে আমরা নেমেই প্রথমে যে দুটো গান পাবো সে দুটো গান দিয়ে খেলে ফেলবো আমাদের পুরোটা ম্যাচ। সো আমার তো ভয় লাগতেছে যদি নেমে আমরা দুইটা লং রেঞ্জের গান পেয়ে যাই। সো দোয়া দূরত পড়তে থাকো গাইস, যাতে আমরা শর্ট রেঞ্জের একটা হলেও গান পাই। সো এটা কি দেখা যাচ্ছে গান? সো নেমে যাই। ও ভাই, ও ভাই, Double Vector পেয়ে গেছি ভাই। এই ম্যাচটা শিওর ভালো কিছু ভালোভাবে ট্রাই করবো এবং মারা ট্রাই করবো। বাট লং রেঞ্জের এনিমির কী হবে? Double Vector পাইলাম আর একটা ছোটো শর্ট গান পেয়ে গেলাম। অ্যান্ড এখানে কি আছে? এখানে সো গ্রেনেড আছে, নিয়ে নিলাম। অ্যান্ড ওইদিকে এনিমি নামছে, ভালো সালো। আমি Double Vector টা হাতে নিছি। Double Vector টা হাতে নিলে অনেক ভালো লাগে এবং Double Vector চালাইতে অনেক মজা। সো এখানে আরও দুটো Double Vector পেয়ে গেলাম। সো এবার এটা তো দেখি Vector আর ভেক্টরই। সো যাক, Double Vector পেয়ে গেছে। এখন দেখি সামনে এনিমি আছে নাকি। এই ঘরে এনিমি নামছিল, আমি তো আওয়াজ পাচ্ছি না এখনো। সো উপরের দিকে যাই, না এদিকে এনিমি নাই। সো এখানে লুট করি। অ্যান্ড ওইদিকে কি এটা এনিমি ছিল নাকি? আমার তো মনে হচ্ছে ওইটা ওইদিকে এনিমি একটা দৌড় দিছে। সো এখানে কি লুট আছে? না, এটা লুটেড, এই বাড়িটা লুটেড। এই যে এখানে এম ফোর ওয়ানের এমও নাই। সো আমার গ্লুয়াল দিয়ে দিছে আমার পেট। সো সামনে এনিমি, হ্যাঁ সামনে এনিমি, ও মেবি আমাকে দেখে নাই। আর আমার কাছে লং রেঞ্জের গান। সো আজকের ম্যাচে তো আমাদের লং রেঞ্জের এনিমিকে মারতে খুব কষ্ট হবে। সো কোনো মতে শর্ট রেঞ্জে যাইতে পারলে হবে। অ্যান্ড আমি এদিকে আওয়াজও পাচ্ছি। সো কোথায় ও? ও দেখছে আমাকে, হ্যাঁ দেখছে দেখছে। আরে মিস ফায়ার। ও ভাই, এত তাড়াতাড়ি, মানে Vector থেকে যে Vector রেট অফ ফায়ার যে এত বেশি, মানে চোখের পলকেই মেরে দেওয়া যায় এনিমিকে। সো ওইদিকে আরেকটা এনিমি সিমেন্ট হাউসে আমাকে কি দেখছে? হ্যাঁ আমাকে মেবি দেখছে, ও কভার নিয়ে নিছে। সো আমি কোনো মতো যাই সিমেন্ট হাউসে অ্যান্ড উপরে উঠা ট্রাই করি, কারণ তা লং রেঞ্জে ড্যামেজ দিলে মনে হয় এক দুই করে ড্যামেজ দিবে। সো এখানে কি কোনো ল্যান্ডমাইন আছে? না। সো এখানে আমি আস্তে আস্তে বসে বসে যাই। সো ওই যে এখান থেকে দেখা যাচ্ছে এত লং রেঞ্জে কি ড্যামেজ দিবে? না, নয় ছয় করে ড্যামেজ দিচ্ছে ভাই। তাহলে আমরা ওপেন ফিল্ডে কীভাবে মারবো এনিমিকে? সো এই তো এত জলদি, মানে এনিমি যে রেসপন্স করবে সেই টাইমটাও পাচ্ছে না, মানে ভেক্টরের এত পাওয়ার, আর Double Vector তো ওভার পাওয়ার। সো সামনে যদি পচিনোকে লং রেঞ্জের এনিমি পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের বিপদে পড়তে হবে। সো গাইজ যাই যে কোনো মতে আমাদের শর্ট রেঞ্জে গিয়েই ফাইট নিতে হবে, না হলে আজকের ভিডিওতে লং রেঞ্জে ফাইট নেওয়া একদম ইম্পসিবল। অ্যান্ড দেখি সামনে কি এনিমি আছে নাকি, আমার তো মনে হয় ফাইট টাইট শেষ হয়ে সবাই চলে গেছে। সো এই মাশরুমটা, ও ভাই মারতেছে, আমাকে মারতেছে, আমাকে মারতেছে। সো আমি একটু হিল করে নিই, এবং পিছ থেকে মারবে নাকি আমার তো সেই ভয় ভাই, পিছ থেকে কেউ মারলে কিন্তু আমার বাঁচার উপায় একদমই নাই। পিছে কি কেউ আছে না আমি দেখে নিচ্ছি। আর ওই এনিমিটা কোথা থেকে মারতেছিল? ওই এনিমিটা মনে হয় মাল্টি উইন্ডোর ওই ঘরটা থেকে মারতেছিল। সো যাই কোনো মতে যাইতে পারলেই হবে ওই ঘরটাতে। সো এই ঘরের উপরে নাকি, আমার তো মনে হচ্ছে না এই ঘর, এই ঘরের উপরে এই যে নেমে গেছে ও। ও ভাই ষাট ড্যামেজ, মানে হালকা যদি একটু দূরত্ব থাকে তাহলে ড্যামেজ দেওয়া বন্ধ করে দাও। ও ঘুরতেছে ওই দিক দিয়ে। সো একটা জাম্প শট হবে নাকি? কই কই কই, ও জাম্প শট আমাকে দিয়ে দিছে। এমপি ফোরটি ভাই ভাই ভালো ড্যামেজ দিয়ে দিছে, বাট এমপি ফোরটি দিয়ে লাভ কি, ওর কাছে স্কিনটা তেমন ভালো ছিল না, আর আমার কাছে Double Vector ছিল ভাই। Double ভেক্টরের যদি শর্ট রেঞ্জে যেই গানই আনেন পারাই যায় না, এম এইটিনের সাথেই পারা যায় না, আর কি বলবো এমপি ফোরটি তো দূরের কথা। সো আমার মনে হয় না পচিনোকে আর কোনো এনিমি আছে। যাই হোক আমরা এখন ইয়ার দিকে যাবো, ফ্যাক্টরির দিকে। ও ভাই ওইটা কি কন্টেনারের ওইদিকে, ওইটা কি? ওইটা এনিমি না? হ্যাঁ ওইটা এনিমি। আমাকে দেখছে মেবি, ও এরকম লুকাচ্ছে কেন? আমাকে কি দেখছে না দেখে নাই? সো ও কি আমাকে দেখে ভেগে যাচ্ছে নাকি? ভাই আমার লং রেঞ্জে যাইও না ভাই প্লিজ, আমার কাছে লং রেঞ্জের একটাও গান নেই। সো Double Vector নিয়ে একে যখন এখন, এখন মারি তাহলে বোকামি হবে। সো ও তো দৌড়ে ভাই, দৌড়ের উপরে আছে, আমাকে কি দেখছে না দেখে না আমি এখনো শিওর না। সো এখানে লুট ফালাচ্ছে, তার মানে কি আমাকে দেখছে ভাই। ল্যান্ডম্যান ট্যান্ডম্যান লাগাই দিলে আমি একটু ডান সাইড দিয়ে ঘুরে যাই ভাই, রিস্ক না, একদমই রিস্ক নেওয়া যাবে না। সো ও উপরে উঠতেছে, তার মানে ও টাওয়ার উঠবে। আমাকে কি স্টিল দেখে নাই? ও ভাই ও আমাকে এখনো দেখে নাই, টাওয়ার উঠছে এখন তো হান্ড্রেড পার্সেন্ট দেখবে। হ্যাঁ হ্যাঁ দেখে ফেলছে, গানও হাতে নিছে। সো দেখি আমার কাছে কি এদিকে কি বোম আছে? হ্যাঁ বোম আছে, আমি কয়েকটা বোম মেরে দিই। সো এদিক দিয়ে একটা গ্রেনেড, এদিক দিয়ে একটা গ্রেনেড, এদিক দিয়ে একটা গ্রেনেড। সো তিনটা গ্রেনেড মেরে দিছি, তার মধ্যে একটা তো বাইরে ফুটছে। সো ও এদিক দিয়ে ক্রোনো ইয়া জ্বালাই দিছে অ্যাবিলিটি, তাই আমি, তাই আমি এদিক দিয়ে একটা গ্রেনেড মেরে দিই। সো সমস্যা হলো আমার পিসিতে যদি গ্রেনেডটা টাইমিং করে মারা যায় তো তাতে একটু প্রবলেম হয়। সো এদিকে একটা গ্লুয়াল আছে, ওইটা পরে নিবা, মেরে নি মেরে নি। ও ভাই ও আমাকে দেখতে দেখতে আমি ওকে মেরে দিছি, মানে Double Vector ওপি ম্যান, মানে সিএসএ এটা অ্যাড করছে তা ভালো কথা, বাট র্যাঙ্কে করে ভাই যদি Double Vector দিয়ে শর্ট রেঞ্জে ফাইট নিই, মানে কোনো গানের সাথে পারাই যায় না। সো এখানে ও এম এইটিন দিয়ে মারার ট্রাই করতেছিল আমাকে, দুইটার পরে তাও আমি মেরে দিছি। যাই হোক এখন আমরা যাই, আরও চব্বিশটা এনিমি আছে, যাই কয়টা কিল পাই দেখা যাক। সো গাইজ আমরা ফুল ক্লক টাওয়ার ঘুরে এখন বিমা শক্তির উপরে এল শেপটা আছে এখানে চলে আসলাম, বাট স্টিল now একটা এনিমিও পাই না, আরও ষোলোটা অ্যালাইভ আছে। এনিমি যে কোথায় যায় কোথায় বা কীভাবে মরতেছে সেটাই বুঝতেছি না। সো গাইজ এদিক দিয়ে, এদিক দিয়ে কি এনিমি পাবো আমরা? আহ, নিচের দিকে কি কোনো এনিমি থাকতে পারে নাকি? সো দেখি এদিক দিয়ে কি, না এদিক দিয়ে কোনো এনিমি দেখা যাচ্ছে না। সো সামনের দিকে, ও আমাকে কে সাইলেন্সার দিয়ে মারতেছে? ও ভাই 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 ভাই, আমি তাই তো বলি হঠাৎ করে সাইলেন্সার দিয়ে কে মারতেছে? ও ভালো ড্যামেজ, ভালো ড্যামেজ, হেডশট, আমাকেও ভালো ড্যামেজ দিয়ে দিছে। আমি একটু হিল করি, তুমিও হিল করো ভাই, পিছ থেকে কেউ না মারলেই হবে ভাই, থার্ড পার্টির ভয় আছে একদম। সো ও এদিক দিয়ে ঘুরতেছে, আমি এদিক দিয়ে ঘুরি। ও ভাই, ও ইয়া নিয়ে আসছিল, শর্ট গান নিয়ে আসলো, এম এইটিন। সো যাই হোক, আমি ওকেও মেরে দিছি। ভেক্টরের সামনে তো মানে পারা যায় না এম এইটিন দিয়ে, কি বলবো। অ্যান্ড ওর ওকে আমি ফার্স্টে হেডশট দিয়ে দিছি। ও যদি হিল করতো তাহলে ও হয়তো বেঁচে যাইতো, আমি হয়তো মরে যাইতাম। আমাকে হিল করার সুযোগটা দেয় নাই। যাই হোক, মেরে দিছি। আরও চোদ্দোটা এনিমি আছে অ্যান্ড আমাদের পাঁচটা কিল এখনই হয়ে গেছে। দেখা যাক আমরা সামনে গিয়ে কি আর কোনো এনিমি পাই নাকি। সো গাইজ, ওখানে আমরা আরেকটা এনিমি মারার পরে এখন আবার এনিমিদের হারাই ফেলছি। অ্যান্ড এনিমিদের আমি খুঁজতে খুঁজতে আবার এদিকে চলে আসি। এই অ্যান্ড ওইদিকে কি এনিমি পাবো আমরা? না, এদিকে তো মেবি এনিমি। ও ভাই, আমাকে ডান সাইড দিয়ে মারতেছে লং রেঞ্জে। অ্যান্ড লং রেঞ্জে, ও ভাই, ও অনেক দূরে, আমি তো ওকে মারতেই পারবো না এখান থেকে, মানে ইম্পসিবল। সো যাই হোক, আমি ওকে একটু কাছে যাওয়ার ট্রাই করি। অ্যান্ড ও কোথায়? ও কি ওই মাল্টি উইন্ডোতে নাকি এদিকে? ও ও টাওয়ারের পিছে, টাওয়ারের সাইডে আমি দেখছি ওকে। অ্যান্ড ওকে কোনো মতো ইয়া দিয়ে, মানে লোভ দেখিয়ে যদি আমি ওর টাওয়ারের ওইদিকে চলে যেতে পারি। অ্যান্ড যাই, এবার বসে থাকলে হবে না, ও রাশ করতে হবে, নয়তো আমার এখানে একটা গ্লোয়াল মেরে দিলাম অনেক দূরে। অ্যান্ড ও কোন দিক দিয়ে পিক করবে? সো পিক করতেছে, হ্যাঁ হ্যাঁ, ও ডান সাইড দিয়ে পিক করতেছে। আমি ওকে এমন ভাব দেখাবো যে আমি এই সাইড দিয়ে আসতেছি। অ্যান্ড কোন দিক দিয়ে যাওয়া যায়? হ্যাঁ, ও ঘুরতেছে, ও ঘুরতেছে, ও ঘুরতেছে, তাই আমি এদিক দিয়ে যাচ্ছি। অ্যান্ড জাম্প শট, ও ভাই, ও একটা গুলি লাগাইতে পারে নাই আমাকে। অ্যান্ড ওর কাছে মেবি শুধু স্কার ছিল, ও ওর কাছে শুধু লং রেঞ্জের গান। অ্যান্ড ওকে মেরে দিলাম। অ্যান্ড ওর থেকে এ ভাই, এ মাল্টি উইন্ডোতে এনিমি আমাকে মেবি ইয়া করতেছিল, স্কোপ করতেছিল। আমাকে কি আমাকে পিক করে রাখছে কেন ভাই? কই আমার, আই হাই, আমি ভুলে ল্যান্ডমাইন লাগাই দিছি। গ্লু কই, গ্লু কই, গ্লু কই? ও ভাই, একটুর জন্য বেঁচে গেছে, আমি খেয়ালই করি না আমার হাতে যে গ্লু ছিল না। অ্যান্ড ও মেবি আমাকে পিক করতেছিল। যাই হোক, আমার এখন ওর শর্ট রেঞ্জে যাইতে হবে, না হলে তো মারতেই পারবো না। অ্যান্ড দেখি এদিক দিয়ে নিচে পাথরের কভার দিয়ে, আমি পাহাড়ের কভার দিয়ে যদি যাইতে পারি। অ্যান্ড এই ঘর দিয়ে ঘুরে যাবো, কারণ যদি জানালা দিয়ে মারি ও আবার আমাকে পিক করে মেরে দিতে হবে। এখনও কি পিক? হ্যাঁ, এখনও পিক করতেছে, স্টিল আমাকে পিক করতেছে। গ্লু কই ভাই? গ্লু মেরে দিছে একটা ভাই, সেফটি আর দরকার। এবং আমি একটু নিচ দিয়ে যাই, হেডশট না লাগলে চলে। অ্যান্ড আমাকে মেবি দেখবে না, এখনও গুলি করতেছে না, আমাকে তো দেখবেই না, কারণ আমি একটু নিচ দিয়ে গেছি। অ্যান্ড আমার কাছে কি বোম আছে? না, বোম তো মেবি নাই। এদিক দিয়ে আমি একটু ওকে লোভ দেখাবো। সো লোভ দেখাইছি, বাট লোভে পড়ে নাই। অ্যান্ড আরেকবার লোভ দেখানোর দরকার। অ্যান্ড এদিক দিয়ে পিক করতেছে না ভাই, ও অনেক সতর্কতাভাবে খেলতেছে। অ্যান্ড আবারও লোভ দেখাবো, একটু কি এবারও লোভে পড়লো না। অ্যান্ড এবার তো এবারও লোভে পড়লো না ভাই, ও কি করতেছে? অ্যান্ড এবার লোভে পড়ে গেছিল, লাস্টবার ও পিক করতে নিয়েছিল। অ্যান্ড আমি উপরে উঠে গেছি ভাই, ও সারপ্রাইজ পেয়ে গেছে। যাক, ভাই আমাদের সাতটা কিল হয়ে গেছে অ্যান্ড জোনও পড়ে গেছে। যাই আমরা জোনের মিডলে চলে যাই। আমাদের মেবি জোনের উপরের দিক দিয়ে যাওয়াটাই বেটার হবে, কারণ নিচের দিকে বেশি ওপেন ফিল্ড, সো ওই দিক থেকে মায়ের খাওয়ার সম্ভাবনা বেশি। আমি কি পিছিয়ে গ্লুয়াল দেখলাম? হ্যাঁ পিছিয়ে তো গ্লুয়াল, এই পিছিয়ে এনিমিও আছে। আমি তো গ্লুয়ালের মধ্যে এনিমিটাই দেখলাম না। অ্যান্ড ওর শর্ট রেঞ্জে যাইতে হবে। শর্ট রেঞ্জে যাচ্ছি আমি এখন এই সাইড দিয়ে। ও আমাকে এখনো দেখে নাই। ও মেবি আওয়াজ পেয়ে গেছে, আওয়াজ পেয়ে গেছে। ও গান নিছে হাতে। ও হেডশট, ও ভাই হেডশট ভালো লাগতেছে ভাই, Vector দিয়ে ওপি হেডশট লাগতেছে, মানে মোটামুটি লেভেলে ভালো হেডশট লাগতেছে। সো আমি এখান থেকে বোমগুলা নিয়ে নিই, কারণ বোমগুলা লাস্ট জোনে অনেক কাজে লাগে। অ্যান্ড লাস্ট জোনটা পড়ছে ভাই ওপেনে পড়ে গেছে। আমার তো ভয় লাগতেছে যদি লাস্ট জোনে পিছ থেকে মেরে দেয়, আমার এটাই প্রবলেম হয়, কারণ আমার যে লং রেঞ্জের গান নাই অ্যান্ড আমার কাছে ভালো মোটা ভালো মোটামুটি গ্লুয়ালও আছে। অ্যান্ড দেখি যত দূর আগাইতে পারি অ্যান্ড সামনের দিকে যাই। অ্যান্ড আমাদের কিন্তু আটটা কিল হয়ে গেছে। এ সামনে গিয়ে যদি আরও একটা কিল পাই যাই তাহলে ভালোই হবে। সো এদিকে কি এল শেপে এনিমি? আমার তো মনে হলো এল শেপে এনিমি। হ্যাঁ হ্যাঁ এল শেপে এনিমি। সো আমি পাথরের এদিক দিয়ে যাই, কারণ কি ওই দিক দিয়ে গেলে আবার ড্যামেজ দিয়ে দিবে পরে। সো ড্যামেজ কোনো মতেই খাইতে চাচ্ছি না। অ্যান্ড এদিক দিয়ে এল শেপে ওকে পিক করবে না, ও পিক করতেছে না। অ্যান্ড আমি ঘুরে ওর কাছে শর্ট রেঞ্জে যাই, এরপরে বোম মারবো। এতগুলো বোম জমাইছি কার জন্য? বোম কই, বোম কই? সো ও মেবি কোন দিকে, ও কোন দিকে, এদিকে আছে? আগে একটু দেখিনি, এদিকে থাকলে তো না, এদিকে নাই। ও ভিতরে ঢুকে গেছে আমাকে দেখে। সো ওকে বোম মেরে দিই, তাইলে ও বাইরের দিকে চলে আসবে হয়তো। সো এদিকে একটা মারবো অ্যান্ড একটু পিছন দিয়ে যায় এদিকে একটা মারবো। ও ভাই ও নিচে নেমে গেছে। ও ও আমাকে দেখে ফেলছে। ও ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছিল, আরেকটুর জন্য বেঁচে গেছি। সো আইডিয়া আমার এম এইটিন চলে আসে হাতে। সরি সরি সরি, কই Vector, কই Vector নিয়ে নিছে। অ্যান্ড ওর কাছে এনাফ গ্লুয়াল ভাই, এত গ্লুয়াল। সো আমি এদিকে আগে হিল করে নিই, থার্ড পার্টি না হলেই চলে। উপর থেকে দেখা যাবে, হ্যাঁ উপর থেকে দেখা যাওয়ার সুযোগ বেশি। সো আমি জলদি জলদি হিল করে এখান থেকে চলে যাওয়ার ট্রাই করবো। অ্যান্ড গ্লুয়ালগুলো নিয়ে নিব। Vector আগে রিলোড করে নিই। Vector ভাই ওপি, অনেক ওপি। অ্যান্ড আমার ভেক্টরের সাইলেন্সার লাগিয়ে গেছে, যাক সমস্যা নেই, সাইলেন্সার লাগলে ভালো, সাইলেন্সার দিয়ে খারাপ হেড লাগতেছে না। সো কিন্তু রিকোয়েল বেশি হচ্ছে একটু, মানে গুলি এম কম হচ্ছে। সো সামনের দিকে ওইদিকে ফাইট হচ্ছে, আমি ওইদিকে চলে যাই। অ্যান্ড উপরের দিকে কি কোনো এনিমি আছে না? উপরের দিকেই সমস্যা আমার, উপরের দিক থেকেই মেবি মনে হচ্ছে আমাকে পিছ থেকে মারবে। অ্যান্ড ডান সাইডে, ডান সাইডে ফাইট হচ্ছিলো, আমি ডান সাইডের দিকে চলে যাই যাতে উপর থেকে না দেখা যায় আমাকে। অ্যান্ড এদিকে তো কোনো গ্লোয়াল দেখতেছি না ট্রাকের এদিকে, ট্রাকের এই, এই ইয়ের কভার নাকি না, এখানেও নাই। সো ওইদিকে যাই। অ্যান্ড ও ভাই, ও ভাই এদিকে ও দাঁড়ায় আছে। ও ভালো ড্যামেজ, ভালো ড্যামেজ গ্লু দিতে আমাকে পিছ থেকে থার্ড পার্টি করতেছে ভাই। লং রেঞ্জে এত ভালো ড্যামেজ কে দিয়ে দিচ্ছে। ও আমি হিল করিনি ভাই, আমাকে এখন আইসো না। ও বোমও মারতেছে। আরে গ্লু কই, গ্লু কই, গ্লু কই, ভালো মতো গ্লু মারো। সো আমি এখন আগে এখন, এখন এখানে স্টে করি, ওরা ফাইট করুক। ভাই আগাচ্ছে, ওরা ফাইটও নিতেছে, আমাকে পিছ থেকে মেরে দিছে।
পিস থেকে কেন। সো গাইজ, এটাই ছিল আমাদের ম্যাচে প্রথম দুটি পাওয়া গান দিয়ে পুরোটা ম্যাচ, এবং এটাই বলতে পারেন আমাদের লাকি এবং আনলাকি দুটাই ম্যাচ, কারণ আমরা প্রথমে নেমেই দুইটা Double Vector পেয়ে গেছিলাম, তার জন্য আমরা Double Vector দিয়ে অনেক কোপাকুপি করছি, বাট লাস্টে দিয়ে আমাদের এই থার্ড পার্টি দিয়ে কোপ দিয়ে দিল রে ভাই। লাকটা যে এত মানে কি বলবো, একদিক দিয়ে ভালো হইলে আরেক দিক দিয়ে এত খারাপ হয়ে যায়। সো যাই হোক, ব্যাপার না, আমরা নয়টা কিল করে একদম লাস্ট পর্যন্ত টিকেছিলাম, এটাই অনেক। সো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের সবার অনেক অনেক ভালো লাগছে। অ্যান্ড গত ভিডিওতে আমার সাউন্ডে একটু প্রবলেম ছিল, টেকনিক্যাল প্রবলেম, তার জন্য আমি আন্তরিকভাবে সরি। সো আশা করি সামনে আর এরকম প্রবলেম হবে না। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন ফ্রেন্ডদের সাথে, এবং চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখবেন। So till then next video, Steve, আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।